নমস্কার, আমি জীবন বিশ্বাস, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Life Garden. ইতিপূর্বে এই ড্রাগন গাছের যত্ন পরিচর্যার বিষয়ক কিছু ভিডিও, যেমন ব্রাঞ্চ কাটিং, গাছ নিয়মিত ওয়াশ করা সহ ফাঙ্গিসাইড কীটনাশক স্প্রে নিয়ে একটা ভিডিও দেখেছেন। আর আজকে দেখবেন ড্রাগন গাছে প্রচুর ফল পেতে যে মিক্স সার ইউজ করি বা কিছু লিকুইড সার ইউজ করি, সেই নিয়ে একটা খুব সুন্দর একটা ভিডিও। তো এই মিক্স সার কীভাবে আমি মিক্স করে গাছের গোড়ায় প্রয়োগ করি সেটা আমি দেখাবো। তার আগে আমি একটা গাছের গোড়ায় আমি একটু দেখাবার চেষ্টা করছি। দেখুন, এই যে গাছের এই মুহূর্তে আমি কিছু মাটি তুলে নিয়েছি। শিকড় সাধারণত গাছের গোড়ার মাটি, গাছের গোড়ায় শিকড় সাধারণত ভাসমান থাকে, এই যে দেখুন ভাসমান থাকে। অতএব খাবার যে খুব বেশি মোটা করে দিতে হবে তা না, পাতলা করে খাবার দিতে হবে। তো অল্প খাবার মধ্যে যেন সমস্ত ধরনের উপাদান থাকে, সুন্দর একটা মিক্স সারের মধ্যে সমস্ত উপাদান থাকে, তার জন্য আমি যে সব উপাদান দিয়ে এই মিক্সারটা করি সেটা আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। এই যে দেখুন, প্রথমে আমি ভার্মি কম্পোস্ট দেখাচ্ছি, পিওর ভার্মি কম্পোস্ট নেবেন। তো আপনাদের গাছের সংখ্যা, গাছের পরিমাণ অনুযায়ী সারটা মিক্সড করবেন। তো এখানে আমার 4 কিলো ভার্মি কম্পোস্ট আছে, 4 কিলো সর্ষের খোল আছে, এটা শিংকুচি, এখানেও 4 কিলো আছে, আছে হাড় গুঁড়ো, ফসফেট আছে 4 কিলো, সব দেবো না, 2 কিলো দেবো। আর কিছু ডিআইপি, মেনলি আমি জৈব উপায়ে মিক্সটা করব, তো তার সাথে সামান্য কিছু রাসায়নিক দেবো, সামান্য। আমি যেহেতু আমার গাছ অনেক, দেখুন আমার যে, আমি এখান থেকে একটু দেখাবার চেষ্টা করছি, যেহেতু অনেকগুলো ড্রাগন গাছ এই ছাদ বাগানে আছে, 15টা বড় বড় ড্রামে আছে, আছে ছোট ছোট ড্রামে সব। শুধু ছাদ বাগানে অনেকগুলো যেমন ড্রাগন আছে, তেমনি অন্য অন্য বড় কিছু গাছ আছে, মেনলি ড্রাগন গাছের জন্যে। তো সেক্ষেত্রে আমি একবারই এই সারটা আমি মিক্স করব, তারপরে প্রতি 1.5 মাস অন্তর আমি দেবো। আমি 4 কিলো ভার্মি কম্পোস্ট মিক্স করছি। এই যে আমি অন্য অন্য সারগুলো দেবো সেটা যাতে সুন্দরভাবে এই ভার্মি কম্পোস্টের সাথে মিক্সড হয়ে একটা সুন্দর উৎকৃষ্ট মানের খাবার তৈরি হয়, তাই আমি সমস্ত উপাদানটাই আমি একবার মিক্স করে নেব। যে ভার্মি কম্পোস্টের সাথে খোল মিক্সড করে নিলাম, আর একবার আমি খাবারটা তৈরি করে নিচ্ছি। এখন এর সাথে হাড় গুঁড়ো শিংকুচি, হাড় গুঁড়ো 2 কিলো দেবো, 50% দেবো, আর 2 কিলো ফসফেট দেবো।
আর ডিএপি এত সমস্ত গাছের জন্য আমি হাফ কিলো ডিএপি দিলাম। তো কী কী দিয়েছি আমি? 4 কিলো ভার্মি কম্পোস্ট, 4 কিলো খোল, তার সাথে 2 কিলো শিংকুচি, 2 কিলো হাড় গুঁড়ো আর 2 কিলো ফসফেট আর হাফ কিলো ডিএপি। আর এত উপাদান সাথে হাড়গুঁড়ো শিংকুচি যখন মিক্স করবো, জল দিয়ে মিক্স করবো, তখন কিছু পোকার উপদ্রব হয়। তো এছাড়াও মাটি শোধন করার জন্য যে কোনো কোম্পানির দানা কীটনাশক এটা দেবেন। আমি এর সাথে হাফ কিলো দানা কীটনাশক দেবো, কিন্তু আমি একটা পরিমাণ মতো হাফ কিলো দানা কীটনাশক দিলাম। তো টোটাল এখানে 4 কিলো ভার্মি কম্পোস্ট, 4 কিলো খোল, 8 কিলো, 2 কিলো শিংকুচি এবং 2 কিলো হাড় গুঁড়ো, 2 kilo phosphate, half kilo DAP আর হাফ কিলো দানা কীটনাশক, এই সবগুলো আমি মিক্সড করব। হ্যাঁ, দেখুন সুন্দর করে মিক্স করে নিলাম সমস্ত উপাদানগুলো। মিক্সড করে এবারে জল মাখিয়ে দেব। জল মাখাবো 7 থেকে 10 দিন আমি রাখবো, যাতে জল মাখিয়ে রাখার উদ্দেশ্য হলো, তো হাড়গুঁড়ো এবং শিংকুচি যখন জল এর সাথে মিশ্রণ হয় বা জলের সাথে মিশ্রণ করি, তখন এটা খুব গরম হয়ে যায়। তো সরাসরি যদি আমি গাছের গোড়ায় দিই, সেটা গাছের শিকড়ের ক্ষতি হবে। তাই জল মাখিয়ে রেখে 7 থেকে 10 দিন রেখে দেবো, বা বেশি দিন রাখলেও সমস্যা নেই, 10-15 দিন রাখলেও সমস্যা নেই, আরও ভালো হয়। জল মাখানো 2-3 দিনের মধ্যেই পচন শুরু হয়। 5 থেকে 7 দিন বাদেই এটা গাছে গোড়ায় দিতে পারেন। জল মাখানো হলো, এবারে বস্তা ভরে রাখবো। এবারে 5 থেকে 7 দিন বাদে এই বস্তা থেকে খুলে গাছের গোড়ায় প্রয়োগ করব। গাছের গোড়ায় প্রয়োগ করার সময় আর নতুন করে মাটি খোঁড়ার দরকার নেই, যেহেতু আমি অনেক আগেই মাটি খুঁড়ে নিয়েছিলাম কিছু। আর সবসময় মাটি এমনভাবে খুঁড়বেন যাতে শিকড় ড্যামেজ না হয়, যাতে শিকড় উপরের দিকে থাকে, তাই শিকড় নষ্ট না হয়। তাই সামান্য একটু মাটি খুঁচিয়ে দিয়ে দেবেন। আর এর আগে আমি স্কিপ করে রেখেছিলাম বস্তা ভরে, দেখুন 15 দিন আমি রেখেছি, 15 দিন বাদে বস্তা খোলা হচ্ছে। এবং এই খাবারে কিভাবে আমি গাছে করে দেবো সেটা আমি প্রয়োগ করছি। মাখানোর আগে একরকম ছিল, মাখানোর পরে 15 দিন বাদে যে বস্তার মধ্যে সারটা যে তৈরি হয়ে গেছে, সেই সার ঢালা হচ্ছে 15 দিন পরে। যেহেতু আমি আগে স্কিপ করে রেখেছিলাম, সেই খাবারটাই আমি দিচ্ছি।
আগে যে খাবারটা মেখেছিলাম আমি আবারও রিপিট করছি। আছে ভার্মি কম্পোস্ট, যদিও ভার্মি কম্পোস্ট দেওয়ার দরকার ছিল না, আমি তবু খাবারটা আরও মানে এই সমস্ত মিশ্রণটা ভালোভাবে মেশানোর জন্য ভার্মি কম্পোস্ট, তার সাথে খৈল, হাড়গুঁড়ো, শিংকুচি, কিছু ফসফেট, সব কিছু মিশিয়ে জল মাখিয়ে 15 দিন আমি রেখেছিলাম। আর এর সাথে কিছু অনুখাদ্য যদি মনে হয় সেটাও প্রয়োগ করতে পারেন এই মিক্সারের সাথে। তো আমি সেটা কখনো ইউজ করি, কখনো বা ইউজ করি না, যেহেতু এই সারটা একটা উৎকৃষ্ট মানের সার। এবারে আমি গাছের গোড়ায় কীভাবে প্রয়োগ করছি সেটা আমি একটু দেখাচ্ছি। কীভাবে গাছের গোড়ায় ইউজ করব সেটা আমি আপনাদের একটু দেখাবার চেষ্টা করছি। গাছের গোড়ায় আগে কিছু মাটি, যদি টব ভর্তি থাকে কিছু মাটি তুলে নেবেন, হালকা মাটি, তবে শিকড়ের ক্ষতি না হয় সেটাও খেয়াল রাখবেন। হালকা করে খুঁচিয়ে দিয়ে তারপরে এই সার টব অনুযায়ী যেসব বড় ড্রাম, যেমন এটা আমার একটা বড় ড্রাম, বড় ড্রামের ক্ষেত্রে আমি সর্বোচ্চ 500 গ্রাম চারিদিক থেকে দিয়ে এবারে আবার একটু মাটির সাথে একটু মিক্সড করে দেওয়া খাবারটা দিয়ে, মানে 500 গ্রাম বলতে এরকম যে এভাবে আপনি দুমুঠো করে বড় ড্রামের ক্ষেত্রে আপনি ইউজ করবেন। আর ছোট ড্রামের ক্ষেত্রে বা ছোট টবের ক্ষেত্রে এক মুঠো, ছোট ড্রামের ক্ষেত্রে এটা আমার 60 লিটার ড্রাম আছে, এটাও মোটামুটি 300 থেকে 400 গ্রাম আমি এই খাবারটা ইউজ করছি। বড় ড্রামের ক্ষেত্রে আমি 500 গ্রাম ইউজ করলাম। আর একটু ছোট ড্রাম 60 লিটার, এটা 300 থেকে 400 গ্রাম এই মিক্সার দিচ্ছি ইউজ না করে। এই ধরনের টবের ক্ষেত্রে 250 থেকে 300 গ্রাম, আর 8 থেকে 10 ইঞ্চি টবের ক্ষেত্রে সর্বোচ্চ 1 থেকে 150 গ্রাম খাবার আপনারা ইউজ করবেন। তো এভাবে আমি সমস্ত গাছগুলোতে, বিশেষ করে ড্রাগন গাছগুলোতে আমি এই খাবার প্রয়োগ করছি। আর অন্যান্য গাছেও আমি প্রয়োগ করব। আর এটা আপনাদের জন্য স্পেশালিস্ট ড্রাগন গাছের জন্য আমি দেখাচ্ছি যে ড্রাগন গাছের এভাবে যত্ন পরিচর্যা নিয়মিত যে গাছের গোড়া পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, গাছের গোড়ায় কোনো কুশি বাড়তে না দেওয়া, সমস্ত ব্রাঞ্চগুলো ইতিপূর্বে আমি এই ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি। গাছ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং 1-1.5 মাস অন্তর একটু একটু করে মিক্সার গাছে গোড়ায় প্রয়োগ করা। এভাবেই এই যত্ন এবং পরিচর্যার মাধ্যমে গাছ ভর্তি ড্রাগন ফুল এবং ফল পাওয়া সম্ভব। এবং আপনারাও চ্যানেল ফলো করে নিয়মিত যত্ন এবং পরিচর্যা করুন। 7 দিন বা 15 দিন অন্তর খোল জল দেবেন। তা উন্নত মানের লিকুইড সার কীভাবে তৈরি করি ইতিপূর্বে আমি সেই ভিডিও দিয়েছিলাম। আমি যেটা করি আপনাদের সাথে সেটাই শেয়ার করি। এই ভিডিওগুলো ফলো করুন এবং আমার মতো গাছ ভর্তি আপনারাও ফল পেতে পারেন। এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিন, যাতে আপনাদের মতো অন্যরাও উপকৃত হতে পারে। নমস্কার, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।